রাজ্যের বেকাররা বর্তমান সরকারের উপর আস্থা রেখে চলেছে। তারা জানে বর্তমান স্বচ্ছতার সঙ্গে সরকারি চাকরি এবং কর্মসংস্থানের ব্যবস্থা করছে, তাই তারা সরকারের কাজে সন্তুষ্ট এবং সরকারের পাশে রয়েছে। তাদের কোনো সমস্যা নেই, সমস্যা রয়েছে কিছু স্বার্থান্বেষী মানুষ। তারা রাজ্যের বেকারদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তবে তারা বেকারদের বিভ্রান্ত করতে পারবে না। এই অভিমত রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার। বুধবার আগরতলায় এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তরফে বেকারদের কর্মসংস্থান ইস্যুতে সাংবাদিকদের তরফে জিজ্ঞাসা করা হলে এই অভিমত ব্যক্ত করেন তিনি। পাশাপাশি এদিন সাংবাদিকদের তরফে অবৈধ রোহিঙ্গা এবং বাংলাদেশিদের অনুপ্রবেশ, এই সকল অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করছে এই বিষয়ে জানতে চাওয়া হলে মুখ্যমন্ত্রী বলেন, সব ধরনের অবৈধ অনুপ্রবেশকারীদের অনুপ্রবেশ আটকানোর জন্য সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করছে। যদি কোনো অবৈধ অনুপ্রবেশকারীদেরকে রাজ্য আটক করা হয় তাহলে সরকারি আইন অনুসারে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে। Bureau report, Hallabol.
বেকাররা খুব ভালো করে জানে এবং তাদের পুরো আশ মানে বিশ্বাস আছে এই সরকারের উপরে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের উপরে। যেভাবে আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিয়ে যাচ্ছি, কাজেই বেকাররা বিভ্রান্ত হচ্ছে না। কিছু কিছু যারা স্বার্থান্বেষী মহল, তারা চেষ্টা করছে ওদেরকে বিভ্রান্ত। বেকাররা ঠিকই জানে যে এই সরকার আছে, তাদের চাকরি এবং কর্মসংস্থানের ব্যবস্থা আমরা নিশ্চয়ই করব।
আচ্ছা, বাংলাদেশিদের ডিটেইন করার ব্যাপারে
যদি মানে বাংলাদেশ থেকে বা রোহিঙ্গা ওরা যদি এখানে ঢোকে, তাদের কোনো অবস্থায় আমরা ভিতরে ঢুকতে দেব না। এবং যদি আসে, আইদার ওদেরকে আইনের যে বেড়াজাল আছে সেই আইনের মাধ্যমে ওনাদেরকে পুশ ব্যাক করা হবে।
ঠিক আছে।